হ্যালো বন্ধুরা, তো আজকে আমার বাড়ির এ দুটো গিরিবাজ পায়রা ওল্ড ব্লাড লাইনের রয়েছে। এই দুটো গিরিবাজ পায়রা দুটো ডিম একটা বাচ্চা নিয়ে রয়েছে। পায়রা দুটো আমি সেল করে দেবো গিরিবাজ পায়রাগুলো। এই পায়রাগুলোর প্রাইস বাচ্চা নিয়ে আমি বলছি আটশো টাকা পড়বে দুটো গিরিবাজ। নটটা ডিগবাজি আছে দুটো করে, মাদিটা ডিগবাজি নেই। চার ঘন্টা প্লাস উড়া আছে পায়রাগুলোর। নিচে দেখো কন্ট্যাক্ট নাম্বারটা আমার আসছে, আমি পায়রাগুলো উড়িয়েও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। নিচে আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো আসছে, দেখো তোমরা যারা যারা নিতে চাও তারা তারা ফোন করো আমাকে। অনেক কম দামে দিয়ে দিচ্ছি বন্ধুরা ওল্ড ব্ল্যাক লাইনের পায়রা। আমার বাড়িতে দুটোই রয়েছে। ওকে বন্ধুরা, এই গিরিবাজ পায়রাগুলো আমি বাচ্চা করার জন্য নিয়ে এসেছিলাম এক বন্ধুর কাছে দিয়ে। তো আমি আর গিরিবাজ পায়রা রাখবো না, আমার বাড়িতে সবই ম্যাড্রাস পায়রা রয়েছে। এই দুটো গিরিবাজ পায়রা অনেক দিন ধরে রয়েছে, আমি সেল করবো করবো ভাবছিলাম, তো কিছু টাকার দরকারে আমি দিয়ে দিচ্ছি। আর যারা নিতে চাও কন্ট্যাক্ট করবে আমার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আর হলো ডিম বাচ্চা সব রানিং আছে, আর কোনো প্রবলেম হলে আমি পায়রা রিটার্ন নিয়ে নেব যদি কোনো প্রবলেম হয়।